নমস্কার, আশা করছি সবাই ভালোবাসো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো মা আমার টিফিন বানাচ্ছে। তো দেখো আজকে কি বানাই। তো কি আলুর পরোটা বানাচ্ছে। জানো তোমরা কে কে করতে ভালোবাসো আর কে কে করতে ভালোবাসো না, তাই জন্য আমার মা টিফিন করছে। তো দেখো মা ভেজে দিল আমার টিফিন, আমি স্কুলে গিয়ে খেয়ে নেব, দিয়ে মার কথা সব শুনে নেব। দিয়ে মা আমাকে তো রান্না করিয়ে দিল। রান্না করতে করতে দেখো পুরো রান্নাটা হয়ে গেল। দেখো কি সুন্দর রান্নাগুলো। তো দেখো দেখো এই ভাজাগুলোকে কি সুন্দর লাগছে যে আমি বলি না কেন। তারপর দাঁড়াও, তারপর তো দেখো মা আমাকে আলুর পরোটা করে দিয়েছে, যে আমাকে টিফিনে দিয়ে দিল। আমি স্কুলে খাবো, টেকা ম্যামের কাছে পড়াশোনা করে নেব, সব করে নেব। দেখো মা সবই দিয়ে দিল আমাকে টিফিন। দেখি আর কি দেয়। বন্ধ করে দিল টিফিন। টিফিনটা বন্ধ করেই সস দিয়ে দিল, সস দিয়ে বন্ধ করে দিল। তারপর টিফিনটা বন্ধ করে দিল। দিয়ে তারপর লাঞ্চ ব্যাগে রেখে দেবে। জল রেডি করেছে, টিফিন রেডি করে দিয়ে, জল রেডি করেছে, টিফিন রেডি করেছে, দিয়ে লাঞ্চ ব্যাগে রাখলো। দিয়ে লিজাকে ডাকছে, ওঠো তো লিজা। দিয়ে লিজা ঘুম থেকে উঠতে পড়লো। এবার স্কুলে যেতে হবে। দিয়ে লিজা উঠে পড়লো। উঠেই তোর চোখে তাকাতেই পারছে না, উঠতে পারবে না, উঠবে না, তাও উঠবে না, চোখটা জ্বলে গেল। দিয়ে মা বলছে আদর করছে, এখনো ঘুমাবে। দিয়ে লিজা রেডি হয়ে গেছে, এবার স্কুলে যাবে। আর স্কুলে গেল,
ও মা,
দিয়ে এবার গেল, দিয়ে হনুমান, দেখো কি সুন্দর হনুমান লাগছে।
ও বাবা, শিম্পাঞ্জি। চলো ওঠো।
দিয়ে হনুমান দেখছে,
এটা কে বসে আছে? হ্যাঁ,
দিয়ে হনুমান দেখছে,
ওটা কে বসে আছে?
এটা কে?
এটা এটা লিডার ফ্রেন্ড, এটা লিডার ফ্রেন্ড।
হনুমান হনুমান। দিয়ে মা এখানে উঠে পড়লো, উঠতেই পড়লো, উঠলো।
হ্যাঁ,
দাদু দেখো কত বাঁদর যাচ্ছে, বাঁদর এখানে বাঁদর যাচ্ছে।
তো দেখো আমি স্কুলে যাচ্ছি। দেখো এখানে কত কি সুন্দর পার্ক আছে, স্লাইড আছে আর সিসর আছে, এগুলোই আছে। এখন ছুটি হবে তখন খেলবো। তো দেখো লোক হাঁটতে হাঁটতেই যাচ্ছি। এই মা লেখা লেখা করে নিল, মা লেখা করে দিল মিতালি সরকার, পেন্সিল রেখে দিল। দিয়ে কাকিমা বুনুকে নিয়ে যাচ্ছে, দিয়ে কাকিমা হাঁটছে, কাকি আর মা, কাকিমা আর মা। দিয়ে আমার মা কাকিমা চলে গেল। দিয়ে বুড়া কথা বলছে, দিয়ে মা আমাকে আমার দিকে তাকাতেই পারছে না। দেখো।
এতক্ষণ তো তোমরা তারই কথা শুনলে, ওই ভয়েস দিয়ে গেল। তো বেশ পাকা পাকা করে পুরোটা দিয়ে গেল ভয়েসটা। আমি তো পাশে বসেই শুনছিলাম যে ও এত সুন্দর করে কি করে বলতে পারে। তো তারপরে ওই যে ওকে স্কুলে দেওয়ার পর আমরা একটু রোজকারের মতন চা খেয়ে নিয়ে আজকে বাড়িতে এলাম। মেকআপের ট্রলিটাকে ভালো করে গোছাবো বলে, কারণ এখন যেহেতু প্রায় প্রায় পার্টি মেকআপ থাকছে বা অন্যান্য, তো সেই ক্ষেত্রে ব্যাগটা এসেই গোছানো দরকার হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে নেক্সট কাজে খুব সুবিধা হয়, নাহলে পরে কিছু সেটা পাওয়া যায় না। তো ওই জন্য আজকে ভাবলাম যে ও বাড়ি নেই, তো সেই কারণেই আমি মেকআপের ট্রলিটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর গোছানো থাকলে জিনিসটা দেখতেও ভালো লাগে আর হাতের কাছে সব পাওয়া যায়। তো সেই কারণে আমি ভালো করে সব মেকআপের ভ্যান মানে আমার মেকআপের ট্রলিটাকে আর কি সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। বাই the way, তোমাদের স্পেশাল ডেতে তোমরা যদি আমার কাছে সাজতে চাও বা আমার কাজ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, তোমরা তোমাদের স্পেশাল ডেতে কিন্তু অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার অনেক সময় স্ক্রিনে দেওয়া থাকে বা স্টোরিতেও দেওয়া থাকে, বা আমার সঙ্গে অবশ্যই মেসেঞ্জারে তোমরা যোগাযোগ করে নিতে পারো।
আচ্ছা, তোমরা আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, কারণ আমার একটা ইউটিউবে চ্যানেল আছে, তো সেখান থেকে দেখি বেশ দূর দূর থেকে বা বাংলাদেশ থেকে সবাই অনেকে কমেন্ট করে। তো আমার ভীষণ ভালো লাগে যে আমার ভিডিওগুলো কত দূর থেকে সব মানুষ দেখছে, তো সেইটা আমার ভীষণ ভালো লাগে, যার জন্যে আমি আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। তো তোমরা কিন্তু কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে। তো আমি সবচেয়ে বসে থাকি তোমাদের কমেন্ট পড়বো বলে বা রিপ্লাইগুলো দেবো বলে। তো ওইটা দেখো, আমার ফাইনালি মেকআপের ট্রলিটা সুন্দর করে গোছানো হয়ে গেল। আর তারপর ইন the middle আর কোনো সেইভাবে ভিডিও তোলা হয়নি। আর তারপর লিডাকে দেখো বাড়িতে নিয়ে এসে স্কুল থেকে স্নান করিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর ও আলমারি থেকে এইসব পুতুল, ওর খেলনা, তারপরে মাথায় দেখো ওই জগদ্ধাত্রী পুজোর সময় কিনেছিল যেটা, সেটা পরে বসে আছে। আমি দেখছি যে এইসব পরে ও পুতুল নিয়ে খেলা করছে। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো, সিম্পল অ্যান্ড সাধারণ, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট কিন্তু তোমরা অবশ্যই করে দিও। তো আজকের মতন এইটুকুই, আবার নেক্সট দেখা হবে পরের একটা ব্লগে। আজকের মতন টাটা।